আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Jui er Ranna Bannaতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো চলুন রেসিপিটা দেখে নেই। রেসিপি তৈরি করার জন্য এখানে আমি এক কেজি দুধকে জাল করে প্রায় সাতশো গ্রামের মতো করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। আর এখন চিনিটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দেবো এখানে আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে দেবো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ। তো গুঁড়ো দুধটা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চুলার জালটা জ্বালিয়ে দিব, দিয়ে দুধটাকে জাল করে নিব। তো আজকে আমি আপনাদেরকে মজাদার একটি পুডিং তৈরি করে দেখাবো। তো দুধটাকে গুলিয়ে নিলাম। এদিকে এক চুলা দুধটা জাল হতে থাকুক, আরেক চুলা আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি ক্যারামেল তৈরি করার জন্য। আর দিয়ে দেবো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ পানি। পানিটা দিয়ে এখন আমি ক্যারামেলটাকে তৈরি করে নিব। তো একটু চিনিটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো ক্যারামেল তৈরি তার নাড়াচাড়ার কোনো প্রয়োজন নেই, একাই কিন্তু ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। এই তো তৈরি হয়ে যাচ্ছে ক্যারামেল। তো এখানে আমি একটি কাপের মধ্যে নিয়ে নিব আগার আগার পাউডার দেড় চা চামচ পরিমাণ। দিয়ে এখন আমি সামান্য একটু ঠান্ডা দুধ দিয়ে এই আগার আগার পাউডারটাকে নেড়ে চেড়ে মিশিয়ে রাখবো। তো এদিকে ক্যারামেলটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই ক্যারামেলটাকে জাল দেওয়া দুধের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো আজকে আমার ভিউয়ার্সদেরকে আমি ক্যারামেল পুডিং তৈরি করে দেখাবো। এই ক্যারামেল পুডিংটা খেতে খুবই সুস্বাদু এবং খুবই মজা, বাচ্চা থেকে বড় সকলে খুবই পছন্দ করবে আজকের এই ক্যারামেল পুডিংটা। তো এতে দুধটা জাল করা হয়ে গিয়েছে। আমি যে আগার আগার পাউডারটা মিশিয়ে রেখেছিলাম সেটাকে এখন এর মধ্যে দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো আগার আগার পাউডার কিন্তু একটু পানি বা দুধের মধ্যে গুলিয়ে দিতে হয়, নাহলে কিন্তু শুকনাটা দিলে দলা পেকে যায়। তো এখন নেড়ে চেড়ে আমি এই দুধটাকে আরও কিছুক্ষণ জাল করে নিব। তো দুধটা যখন জাল করতে করতে কিছুটা ঘন হয়ে আসবে তখনই বোঝা যাবে যে এটা জাল হয়ে গিয়েছে। তো নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে একটি পুডিংয়ের বাটি আমি সেট করে নিয়েছি, এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন আমি এই জাল দেওয়া পুডিংটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো একটি প্লাস্টিকের ঝাঁঝরি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ঘন্টাখানেক পরে কিন্তু এটা অনেকটাই জমে গিয়েছে এবং এখনও গরম আছে। তাই এখন আমি এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো এই তো ভিউয়ার্স, আধা ঘন্টার মতো আমি ফ্রিজে রেখেছিলাম, খুব সুন্দরভাবে কিন্তু জমে ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কিন্তু আমরা খুবই পছন্দ করি। তখন আমি এটাকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো একটি ছুরির সাহায্যে আমি সাইডটাকে একটু আলগা করে নিব। তো আজকের রেসিপিটা যদি ভিউয়ার্স ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, কমেন্টস করে জানাবেন। যেহেতু আর দু একদিন পরে আমাদের ঈদ উল ফিতর চলে এসেছে, আমরা কিন্তু এই ঈদ স্পেশাল রেসিপি হিসেবে এটাকে ধরতে পারি। আমরা কিন্তু ঈদের দিন নানান মিষ্টান্ন খাবার তৈরি করে থাকি, এর মধ্যে পুডিংটা থাকলে কিন্তু ভালোই লাগবে খেতে, সকলে খুবই পছন্দ করবে। এই তো মাশাআল্লাহ পুডিংটা আমার পাত্র থেকে সুন্দরভাবে বের হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এটাকে কেটে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। খুবই সুন্দরভাবে আজকে ক্যারামেল পুডিংটা জমে গিয়েছে মাশাআল্লাহ।
তো আমার রেসিপিটা আজকে যারা প্রথম দেখবেন, একদমই নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন ভালো লাগলে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো মাশাআল্লাহ পুডিংটা খুব সুন্দরভাবে আমি কেটে নিতে পেরেছি। আমার হাত দিয়ে আপনাদেরকে আমি উঠিয়ে দেখাবো কত সুন্দরভাবে আমার কি আজকের এই পুডিংটা জমে গিয়েছে।
ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। তো আশা করি ভালো লাগবে আমার আজকের এই পুডিং রেসিপিটা। তো সকলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদেরকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।